আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু প্রশ্নের উত্তর দিব এবং কিছু পরামর্শ দিব। পশ্চিমবঙ্গ থেকে বা ইন্ডিয়া থেকে এক ভাই আমাকে প্রশ্ন করছেন যে হুজুর, এবং এটা আপনাদেরকে বলে রাখি, আপনারা শুনলেও খুশি হবেন যে ইন্ডিয়া থেকে প্রায় হাজারেরও বেশি মানুষ, হাজারেরও বেশি বার আমার ভিডিও দেখা হয়েছে। অনেক মুসলিম ভাইরা আমাকে ফলো করেন, তাদের প্রতি কৃতজ্ঞতা আপনারা যারা ইন্ডিয়া থেকে আমাকে দেখতেছেন। তো এক ভাই প্রশ্ন করছেন যে অনেকে হারাম হারাম দিয়ে, আমার পরিচিত অনেকে হারাম পথে অনেক পয়সা ইনকাম করতেছে, কিন্তু আমি হারামের মধ্যে যেতে চাই না, এ ব্যাপারে কিছু বলেন, হালাল হারামের বিষয়ে। তো দেখেন, আমি আসলে যদিও একজন মুফতি, আমি ফতোয়া দেওয়ার ক্ষমতা রাখি, কিন্তু আমার আসলে আলোচনার টপিক এটা না। হালাল হারাম বিষয়ে আলোচনার জন্য অনেক মুফতিয়ানে কেরাম আছেন। আমি একটা নির্দিষ্ট বিষয়ের মধ্যে থাকতে চাই, যাতে এটা নিয়ে আমি আসলে কাজ করতে চাই। এবং আমি আল্লাহ তাআলার কাছে বলতাম যে আল্লাহ, তুমি আমাকে আমার দ্বারা এমন খেদমত নাও যেটা সাধারণত অন্য কেউ করে না, যাতে আমি একটু বেশি সওয়াব অর্জন করতে পারি। তারপর আমি সংক্ষেপে বলবো, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লা ইয়াস্তাবিল খবিস ওয়াত তাইয়িব ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খবিস। যে তোমরা মনে রাখবা, হালাল আর হারাম কখনো সমান না। যদিও হারামের আধিক্য তোমাকে আকর্ষণ করে, কিন্তু হালাল কম হইলেও ওইটাই তোমার জন্য উত্তম, এটার মধ্যে তুমি শান্তি পাবা। তো এটাই আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় হইল, রোদ চেঞ্জ হইতেছে বারবার, যার কারণে আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না কিভাবে কোন দিকে বসলে আমাকে ভালো দেখা যাবে। আরেকটা বিষয় হইল মাদ্রাসার শিক্ষকদের ব্যাপারে। মাদ্রাসার শিক্ষকরা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে তারা আসলে মানে কি করতে পারেন। তো প্রথমে আমি যেটা বলবো, মাদ্রাসার শিক্ষকরা যারা অনেকে আছে বয়স হয়ে গেছে, যে কর্মজীবনের একটা মাঝামাঝিতে চলে গেছে, হ্যাঁ, এরকমও আছে অনেকে। আমি প্রথমে বলবো যে আপনি যদি গ্রাম থেকে, আপনার নিজের শহর থেকে অনেক, মানে নিজের এলাকা থেকে অনেক বেশি দূরে কোথাও খেদমত করে থাকেন, আপনি প্রথমে সেটা ছাড়ার চেষ্টা করেন। যদি আপনার এলাকায় আপনি কোনো ভালো খেদমত পান, ভালো বলতে ওইরকম এর থেকে কিছু সুবিধা কম হইলেও আপনি আপনার এলাকায় যাওয়ার চেষ্টা করেন। কেন যাওয়ার চেষ্টা করেন? যে যারা এলাকা থেকে ছোটোবেলায় বের হইছেন এবং পড়াশোনা শেষ করার পর আপনি এলাকায় ফিরে যান নাই, আপনি একটা অপরাধ করছেন। কারণ আল্লাহ তাআলা আপনাকে কি বলছে সেটা কিন্তু আপনার বোঝা উচিত। আল্লাহ তাআলা বলছে, ফালাউলা নাফার মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। যে প্রত্যেকটা ছোট বড় দল থেকে যেন একটা ছোট দল আল্লাহর রাস্তায় বের হয়, তারা দ্বীন ইলম অর্জন করে এবং যখন তাদের দ্বীন ইলম অর্জন হয়ে যায় তখন যেন তারা যখন তারা এলাকায় ফিরে যায় এবং এলাকায় ফিরে মানুষকে দ্বীন বোঝায়, মানুষকে সতর্ক করে, আল্লাহ তাআলার আহকাম বোঝায়। তাহলে এখানে কোরআন কিন্তু বলতেছে, আপনি ধরেন ছোটবেলায় কুমিল্লা থেকে ঢাকায় আসছেন, ফরিদাবাদে বা যাত্রাবাড়িতে বা যে কোনো মাদ্রাসায়, আপনার পড়াশোনা শেষ, কোরআন বলতেছে আপনি গ্রামে ফিরে যান, গ্রামে ফিরে গ্রামের মানুষকে দিন শেখান। এটা তাদের যেই মাটি আপনাকে বড় করছে, যেই আকাশ, যেই পরিবেশ আপনার পরিচিত, সেখানকার মানুষের দিন শেখানোর দায়িত্বটা কিন্তু আপনার, সেখানকার মানুষের জীবন উন্নত করার দায়িত্ব আপনার। ফলে আপনার দায়িত্ব ছিল আপনি গ্রামে ফিরে যাবেন, কিন্তু আপনি যান নাই, এটা একটা ভুল করছেন। এবং এটার মাধ্যমে, এই ভুলের মাধ্যমে আপনি অনেক কিছু থেকে বঞ্চিত হইতেছেন এবং অন্যদেরকে বঞ্চিত করতেছেন। আপনার মায়ের চেহারা দেখতেছেন না, আপনার বাবার শরীরের খবরটা নিতে পারতেছেন না। দূরে থেকে তো আসলে মানুষের সব কিছু করা যায় না, হ্যাঁ। তারপর আপনার স্ত্রী, তার কষ্টগুলো দেখতেছেন না। দেখা গেছে যে আপনার 5টা সন্তান আছে, 4টা সন্তান আছে, কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে কখনো ছিলেন না। ওই বাচ্চা হয়েছে তখন গেছেন, চলে আসছেন। কিন্তু বাচ্চা হওয়ার পর আমি যে জিনিসটা এখন দেখতেছি, আমি আমার স্ত্রীকে দেখতেছি যে সে আমার এই ছোট ছেলেটা হওয়ার পর থেকে প্রায় 1 মাস যাবৎ সে রাত্রে ঘুমায় না। ওই বাচ্চা কখন উঠে তার পরিষ্কার করার। তো এগুলো দেখে আমি বুঝতেছি যে আল্লাহ, আমার মা আমার জন্য কি করছে। তো এটা যদি কোনো স্বামী না দেখে সে আসলে বুঝবে না। আপনার যারা এরকম দূরে ছিলেন তারা স্ত্রীকে শুকরিয়া আদায় করবেন, তাকে বলবেন যে তুমি আমার জন্য অনেক কিছু করছো। এইগুলো উপলব্ধি করার বিষয় ভাই, এগুলো বুঝতে হবে। তো আপনি যদি দূরে থেকে থাকেন, আমি বলবো আপনি ফিরে যান। আপনি ফিরে যেয়ে আপনার এলাকায় খেদমত করেন, তখন আপনার জন্য সুযোগ তৈরি হবে। আপনি অবসর সময় বের করে আপনি আর কিছু না করলেও গ্রামে থাকলে আপনার যতটুকু জায়গা আছে ওইটাতে যদি কৃষি কাজটা করেন, ওইখান থেকে আপনি খোঁজ নিয়ে যে কী ধরনের কৃষি পণ্যের ডিমান্ড বেশি, হ্যাঁ, ওই ধরনের মানে জিনিসপত্র আপনি মানে গাছ লাগাইতে পারেন, হ্যাঁ, মরিচের চারা বা বিভিন্ন রকম কিছু। তাহলে আপনি হবে কি, কয়েকটা লাভ হবে। একটা হবে যে পরিবারের সাথে থাকতে পারতেছেন, পরিবারের খেদমত করতে পারতেছেন, সন্তানদেরকে কিছু শিখাইতে পারতেছেন, আর বাবা মায়ের খেদমত করতে পারতেছেন, আত্মীয় স্বজনের খেদমত করতে পারতেছেন, এলাকাবাসীর খেদমত করতে পারতেছেন এবং এলাকার উন্নয়নের পিছনে ভূমিকা রাখতে পারতেছেন। তো যারা অনেকে বলছেন যে 35 বছরের পরে আমি কি করবো, আমি এটাই বলবো যে আপনি যদি দূরে থেকে থাকেন, আপনি আগে চেষ্টা করেন কাছে যাওয়ার। কারণ আপনি যদি দূরে কোথাও জায়গা দখল করে থাকেন, মসজিদ বা মাদ্রাসা, তাহলে আপনি ওই এলাকার যে মানুষটা আছে তার হকটা আপনি নষ্ট করতেছেন, হ্যাঁ। কারণ ওই এলাকায় সে খেদমত করবে, এটা আল্লাহ বলছে, আপনি বলেন নাই, আমি বলি নাই। আল্লাহ কর্তৃক নির্ধারিত হইল যে যে এলাকার আলেম সে ওই এলাকায় খেদমত করবে। এটা কোরআনের নসে কোরআন দ্বারা সাবেত, এবং এলমের সাথে যে আয়াতগুলো খুব প্রাসঙ্গিক তার মধ্যে এই আয়াতটা এটা, ফালাউলা নাফার ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইজা রাজাউ ইলাইহিম। আল্লাহ তাআলা কয়েকবার জমির ব্যবহার করছেন।
যে অর্থাৎ এলাকায় ফিরে যাওয়াটাই স্বাভাবিক। এলাকায় ফিরে গিয়ে আপনি মনে করতেছেন যে আমি ঢাকা শহরে আছি, আপনি কি পাইছেন ঢাকা শহরে থেকে? আপনি তো এরকম না যে বিদেশের মতো লাখ লাখ টাকা ইনকাম করতেছেন। আপনি ঢাকা শহরে যা টাকা পাবেন, আপনার এলাকায় হয়তো বা 2-3 হাজার টাকা কম পাবেন। ওই টাকাটা আমি মনে করি যে আপনার গাড়ি ভাড়াই খরচ হয়ে যায়। ফলে শুধুমাত্র নাম ফোটানোর জন্য, শুধুমাত্র একটা তুচ্ছ মিথ্যা স্ট্যাটাসের জন্য আপনার তো ঢাকায় থাকার দরকার নাই। ঢাকা শহরের ছেলেপেলে বহু আলেম আছে, তারা ওই জায়গায় খেদমত করতে পারবে। তো এইটা করেন। যদি আপনি বাড়তি কিছু করতে চান, প্রথম কাজ করবেন আপনি এলাকায় ফেরত যান। হ্যাঁ, এলাকায় ফেরত গিয়ে তারপরে আপনি এলাকায় খেদমত শুরু করেন, একটা মসজিদ, মাদ্রাসা। পাশাপাশি আপনি আমি বলবো কৃষির দিকে যান। যেহেতু গ্রাম, আপনি শিখতেও পারবেন, আপনার আত্মীয় স্বজনের থেকেও আপনি অনেক এই কৃষি বিষয়ে এলেম অর্জন করতে পারবেন। তারা আপনাকে হেল্প করবে, অনেক কিছু আপনি সহজে পাওয়া যাবেন, সার টার গোবর টোবর এগুলি। তো গ্রামে যদি কেউ সেটেল হইতে চান, আমি মনে করি শিক্ষার সাথে সাথে মানে শিক্ষকতার পাশাপাশি তার জন্য কৃষিটা সব থেকে উত্তম। তবে এটা বুঝে শুনে করতে হবে এবং এটা শিখতে সময় লাগবে। আর আমার কাছে যদি জিজ্ঞেস করেন যে আপনার কোন কৃষি ভালো লাগে, আমি বলবো আপনি পেঁপে চাষ করেন, এটাতে মেহনত কম, ফল বেশি। আর সেই পেঁপে পাকলে পরে বিক্রি করবেন, কাঁচা পেঁপে বিক্রি করবেন খুবই কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরেকটা বিষয় আমি বলে রাখি, দেখেন আমাদের আকাবির আলেম যারা, ওনাদের জীবনে কোনো গুনাহ ছিল না। ওনারা গুনাহ দুনিয়াতে প্রচার প্রসার হওয়ার আগে দুনিয়া থেকে চলে গেছেন। কাজে ওনারা এই উম্মার জন্য যা করছেন এটা ওনারা ওনাদের জন্য, ওনাদের নাজাতের জন্য যথেষ্ট। কিন্তু আমরা এখন যদি উম্মার জন্য কিছু করতে পারি, এটা আমাদের গুনাহের কাফফারা হইতে পারে। এরকম যেন আপনারা কেউ মনে না করেন আমার কথাবার্তায় যে আমি আকাবিরদের বিরুদ্ধে আওয়াজ তুলতেছি, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছি। আল্লাহ তাআলা এরকম কিছু করা থেকে আমাকে হেফাজত করুক এবং আমার ভিডিও দেখে অন্য মানুষ যেন এরকম কিছু না হয় সেটা থেকে হেফাজত করুক। আমি আল্লাহ তাআলার কাছে সবসময় এই ব্যাপারে পানা চাই। তো আমার উদ্দেশ্য একটাই যে আমাদের যেন সবার উপকার হয়, এই জন্য আমি আমার কথাগুলি মানে শেয়ার করি, এইটাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।